দরদের হুজুর, বাবা তোমার কি দোষ? এটা তোমার দোষ না। এই হাকিমুল উম্মাদ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি অনেক সময় রেলগাড়ি ট্রেন গাড়িতে যাইতেন, ওই অনেক সময় বেঞ্চের নিচে বসে থাকতো। লোকজন যখন সেন তো হজরত আপনি ওখানে বসছেন কেন? বলে এখানে একটু নিরিবিলি জায়গা, এখানে বসে একটু আমার মাওলার জেকের একটু বেশি করা যায়। হ্যাঁ, কি নিজেকে নিজের অস্তিত্ব কিভাবে বিলীন করছে, আর তোমার আমার অবস্থা কি? একটু কিছু হইলেই আল্লাহ একটু নেয়ামত দান করলে, একটু কথা বলার যোগ্যতা দান করলে আরে সর্বনাশ। এই তোমাকে আল্লাহ যোগ্যতা দান করছে, তোমাকে তো আল্লাহ যোগ্যতা নাও দিতে পারত। এই বেটা শুকরিয়া আদায় করে মাথারও নিচে যাবে না যে মালিক এই নেয়ামত তুমি অন্যকে দাও না, তুমি আমাকে দান করছো। এইটা বললে যখন তোমার মাথা নিচু হবে তখনই তো আল্লাহর রহমত গড়াইয়ে গড়াইয়ে জমা হবে। আর নেয়ামত পাইয়া ইবলিশ শয়তান হইছ, ইবলিশ ইবলিশ শয়তান, ইবলিশ শয়তান হচ্ছে বড় আলেম আছে কেটা ছিল? আসমানি কিতাবের সংখ্যা 104। এই 104 কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছিল, ঠিক না? এই এত বড় জানুন না পাণ্ডিতকে আর দ্বিতীয় আছে নাই। তাহলে না থাকার পর ইবলিস শেষ পর্যন্ত কি হলো? চিরতরে জাহান্নামী হয়ে গেল। কারণ কি? কি রয়েছে? আনানিয়াত বলতে পারে না, আনানিয়াত বলতে পারে না। কি বলতে পারে নাই? মালিক যখন বলছে আদমকে সেজদা কর, আল্লাহর সঙ্গে যুক্তি দেয়, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। হে আমার দয়ার মালিক, আপনি আমাকে বানাইছেন আগুন আর আদমকে বানাইছেন মাটি। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। যার গতি ঊর্ধ্বে সম্মান বেশি, উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি আদমকে কেন সেজদা করব? নাউজুবিল্লাহ। এই কার সঙ্গে যুক্তি দেয়? কার সঙ্গে যুক্তি দেয়? ওরে খবিস, মালিকের হুকুম তো মানিই নেয়, আবার যুক্তি পেশ করে। হ্যাঁ, শেষ পর্যন্ত চিরতরে জাহান্নামের হুকুম দিয়া লান্নতের তাওয়াফ গলার মধ্যে ফরাইয়া এইবার বেয়াদব বললিয়া বের হবে আদব। কথা ঠিক কিনা?
সবসময় মনে রাখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও আল্লাহর হুকুম একটা মানছে, গন্দম খাইও না, খাইছে না খায় নাই? ইবলিসকে বলছে সেজদা দেও, দেয় নাই। দেখা দৃষ্টিতে এক না, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি কোনো যুক্তি পেশ করছে? মালিক তুমি আমারে বানাইছো কা, বানাইছো বানাইছো, আবার বেহেশত বানাইছো, বেশ ভালো কথা, আবার আমার দেশও বেহেশত ভালো কথা, আবার গন্দম বানাইছো কা, আবার এটা খাইতে মানা করছো কা, আবার এই কায়দা করছো কা, বিভিন্ন কায়দা কায়দা আছে কি না? কিন্তু কোনো দিকে গেছে না, যাইয়ে টপ করে মাথা নিচু করেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলার সঙ্গে সঙ্গে আমার মালিক মাফ করছেন, শুধু তাই না, তাকে নবী হিসাবে পুরস্কৃত করে ঘোষণা দিয়ে দিয়েছে। কি তাইলে নিজেকে নিজে বলা লাগবে কি লাগবে না? যত যোগ্যতা নেমাত কার, কার নেমাত? শুকরিয়া হবে কার? মাথা নিচু হবে কার সামনে? হ্যাঁ, তা আল্লাহর সামনে যদি মাথা নিচু হয় তাইলে তো রহমত আসবে।